হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। জিভে জল আনা ডিলিশিয়াস মটর পনির কিভাবে কত সহজে বাড়িতে করা যায় সেটা আজ আমি আপনাদের করে দেখাবো। তবে চলুন কিভাবে করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখুন, আমি বড় বড় দুটো টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি এটা নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে আমি অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এখন এই সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন, একদম হাই ফ্লেমে রেখে এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। হয়ে গেলে আমি একটা গ্রেভি তৈরি করে নেব। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণ আর একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, তাহলে লবণের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর এই টমেটো যে বেশি টক, টকটা সেইভাবে লাগবে না। দেখুন, আমি এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে কিন্তু জল ছেড়ে দিয়েছে, আর এটা খুব মাখো মাখো হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করলে টমেটোও খুব ভালোভাবে গলে যাবে। আর এইভাবে যদি আমি করে মশলাটা করে গ্রেভিটা তৈরি করি তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। এখন এটাকে আমি বন্ধ করে রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে তুলে নেব। দেখুন, নিয়ে এটাকে খুব ভালো করে একটু অল্প জল দিয়ে এটাকে আমি একটা ভালো ঘন করে গ্রেভি তৈরি করে নেব, যেই গ্রেভিটা দিয়েই আমি রান্নাটা করব। গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। দেখুন, এর মধ্যে কোনো দানা দানা অংশ নেই আর খুব ভালো করে পেস্ট হয়েছে। পেস্ট করার সময় অবশ্যই একটু জল দিয়ে দেবেন। এখন আমি এখানে 100 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটু বড় বড় করে কেটে নেব। আর পনিরটা কিভাবে নরম তুলতুলে থাকবে আর টেস্টি হবে সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখাবো। পনিরগুলো একটু বড় সাইজ করে কাটবেন। দেখুন, আমি এইভাবে বড় করেই কেটে নিচ্ছি। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটা তেলটাকে ভালো করে বুলিয়ে নিয়েছি। নিয়ে দেখুন, পনিরগুলোকে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। পনিরগুলোকে হালকাভাবে ফ্রাই করে নিতে হবে, এটাকে ডিপ ফ্রাই করা যাবে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। একদম ডিপ ফ্রাই করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। এটা ফ্রাই করার পর আমি কি করব, একটা পাত্রে করে একটু জল নিয়ে ওর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। ওই লবণগুলা জলে যদি এই পনিরগুলো তুলে ডুবিয়ে রাখা যায় তাহলে পনিরগুলো নরমও হবে আর এর পনিরের মধ্যে লবণটাও ঢুকে যাবে। দেখুন, এইভাবে আমি সব তুলে রেখে দিলাম জলের মধ্যে। এইভাবে রাখলে পনিরটা আর শক্ত হয় না। রান্নাটা করার জন্য একটা কড়া বসিয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর আমি হাফ চামচ কাঁচা জিরে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর এখন আমি ফ্লেমটা লো করে দিয়েছি। আর আমি কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার এর মধ্যে দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য আমি ফ্লেমটা লো করে দিয়েছি। আর অল্প পরিমাণ আমি কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ কাঁচা ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে মশলাটা যাতে না পুড়ে যায় আমি ওপর থেকে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিলাম।
দেখুন জলটা ভালো করে ফুটে উঠেছে, আর এই জলটা কিছু সময়ের মধ্যে মরে আসবে। এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কিন্তু ফ্লেমটা আবার বাড়িয়ে দিয়েছি। দিয়ে এই পেস্টটাকে আমি এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। সবগুলো পেস্ট আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এটাকে কষাচ্ছি। তেলের মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কিন্তু এর কালারটা খুব ভালো আসে, সেই জন্য প্রথমেই আমি ওটা দিয়ে দিলাম। দেখুন মিক্সি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, দেখুন কাঁচা মটরশুঁটি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব। এইটা যত ভালো কষানো হবে টেস্টটা তত ভালো আসবে। খুব ভালোভাবে ফুটছে, এটা কষানো হয়ে এসছে। এখন আমি রান্নাটা করার জন্য কিছুটা গরম জল করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরম জলে গ্রেভিটাও ভালো করে হয়ে যাবে, ফুটবে, আর এই মটরশুঁটিগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এই গ্রেভিটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমি ঢাকাটা খুলে নিলাম 3 মিনিট পরে। দেখুন গ্রেভিটাও অনেকটা মরে এসেছে আর মটরশুঁটিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলে যে ডুবিয়ে রেখেছিলাম পনিরগুলো, সেই পনিরগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নেব, তুলে এই রান্নার মধ্যে দিয়ে দেব। দেখুন পনিরগুলো খুব সুন্দর নরম তুলতুলে থাকে আর খুব টেস্টি। আমি এই পনিরটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে একটু সময় এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি কাসুরি মেথি কিছুটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। মেথিটা দিলে দারুণ ফ্লেভার আসে আর টেস্টও ভালো হয়। আর এর মধ্যে কিছুটা ভাজা মশলার গুঁড়ো দিলাম। এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো সব আছে, কিছুটা কাঁচা জিরে, এগুলো ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা বাটারের মধ্যে দেবো, টেস্টটা আরও ভালো হবে। আপনারা চাইলে ঘিও দিতে পারেন আর নাও কিছু দিতে পারেন, তাও টেস্ট লাগবে। আমি অল্প পরিমাণ বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা এর ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে এটাকে হালকা করে ওপর নিচ করে দেব। দিয়ে আমি গ্যাসটাকে অফ করে রান্নাটা রেস্টে রেখে দেবো কিছু সময়ের জন্য। আর ধনেপাতাটা দেওয়ার পর ফোটানো যাবে না, তাহলে ধনেপাতার যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। রান্নাটা কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে, টেস্টি একদম। আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছেন, আমি অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সব রান্নার রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন।